আজ জঙ্গিপুর পুলিস জেলার উদ্যোগে এসডিএসএল দশ কিমি ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় জঙ্গিপুর লোকসভার সম্মানীয় সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়ের উপস্থিতির কিছু মুহূর্ত। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
ধন্যবাদ জানাচ্ছি আমাদের পুলিশ জেলার সুপার আনন্দ রায় মহাশয়কে কি তিনি এরকম একটা যে উদ্যোগ নিয়েছেন, যে উদ্যোগটা আমাদের যুব থেকে শুরু করে ছাত্র থেকে শুরু করে প্রত্যেকের জন্যই কিন্তু এই কর্মসূচি সুস্বাস্থ্যকর করার যে প্রয়াস তিনি নিয়েছেন, এটা অত্যন্ত আমাদের কাছে খুব গর্বের বিষয়। এবং আজকের এই অনুষ্ঠানকে, এই কর্মসূচিকে, এই ম্যারাথন রেসকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে যে আলোকিত করেছেন, তিনি হচ্ছেন আমাদের রাজ্যের মন্ত্রী, শুধু রাজ্য বলবো না, আমাদের জেলারও একমাত্র মন্ত্রী সম্মানীয় আখরুজ্জামান সাহেব, উপস্থিত আমাদের শামশেরগঞ্জ বিধায়ক সম্মানীয় আমিরুল ইসলাম সাহেব, সেই সঙ্গে ফারাক্কা বিধায়ক মনিরুল ইসলাম সাহেবও আছেন, আছেন জেলা পরিষদের সদস্য আনারুল হক থেকে শুরু করে, এছাড়া আমাদের পুলিশ, আমাদের এসডিও ম্যাডামও রয়েছেন, সেই সঙ্গে রয়েছেন আমাদের পুলিশ জেলার একাধিক আধিকারিক, পদস্থ অফিসার এবং সমস্ত পার্টিসিপেন্ট এবং সুধীমণ্ডলী সকলকে আমি আমার শুভ সকালের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের আমি বিশেষ করে আমাদের এসপি সাহেবকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে জঙ্গিপুরের যে নাম, তিনি কিন্তু আমাদের দেশের তিনি প্রতিটি জায়গাতে তিনি পৌঁছে দিয়েছেন। আজকের এই ম্যারাথন রেসে বারোটি রাজ্য অংশগ্রহণ করেছে, এটা সত্যি আমাদের কাছে খুব গর্বের বিষয়। আগামী দিন আমরা দেখতে পাবো কি বারোটার জায়গায় আমরা আরও তারও অধিক রাজ্য পার্টিসিপেট করবে আর কি। তো যে উদ্দেশ্যকে নিয়ে আমাদের এসপি সাহেব এই উদ্যোগ নিয়েছেন, আমাদের যুবরাকে ঠিক সঠিক জায়গায় নিয়ে আসা, শরীর সুস্বাস্থ্য হচ্ছে মূল সম্পদ, কাজে শরীরকে ঠিক রাখার উদ্দেশ্যে এই যে উদ্যোগ, যে নিজের শরীরকে নিজে ঠিক রাখতে হবে, তার জন্য যে যে এক্সারসাইজ বা আমরা যে ব্যায়াম বলি, শরীর চর্চা বলি, সেটাকে ধরে রাখা এবং আরও অপর অন্যকে উৎসাহিত করা, এটা আমাদের কাছে খুব ভালো বিষয়। কারণ যদি আমরা সুস্বাস্থ্য নিয়ে সকলে থাকতে পারি, তবেই আমরা পরিবারের কাজ ভালো কাজ করতে পারবো, দেশের ভালো কাজটা করতে পারবো। কাজে সুস্বাস্থ্য রাখা অত্যন্ত আবশ্যক এবং এই কাজের মধ্যে দিয়ে আমরা সকলেই আমরা একে অপরের পরিপূরক সহ সুস্বাস্থ্য থাকার দিকে আমরা নজর রাখব। আমি এসপি সাহেব সহ আমাদের এসডিও ম্যাডাম সহ সকলকে আমি অনুরোধ রাখবো, আগামী দিনে যেন এই রকম ম্যারাথন রেস আরও ভালোভাবে আরও বড় আকারে হয়, তার জন্য আমি তিনাদের কাছে অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।